জিউ দীনদয়ালবাবু ঠাকুরবাড়ি। বন্ধুরা, আজ আমি চলে এসেছি শান্তিপুরের দীনদয়াল বাড়ির ঠাকুরবাড়ি। এটা আমার আসলে আমার শ্বশুর বাড়ি। আমি তো থাকি হাওড়াতে। আজকে আমি এই রাস পূর্ণিমা উপলক্ষে এখানে চলে এসেছি। দেখো বন্ধুরা, এটা আমাদের ঠাকুরবাড়ি, কত সুন্দর করে সাজিয়েছে। দেখো দেখো, বিউটিফুল বিউটিফুল। বন্ধুরা, এই যে আমাদের ঠাকুরবাড়ি, বহু পুরাতন ঠাকুরবাড়ি, এর আগেও নিশ্চয়ই দেখেছো। একটু পরেই
শান্তিপুরের প্রাচীন ঠাকুরবাড়ির মধ্যে আমাদের এই দীনদয়ালবাবু ঠাকুরবাড়িটি একটি অন্যতম। এর বিশেষত্ব হলো রাস পূর্ণিমায় এখানে কোনো ইলেকট্রিকের লাইট জ্বলে না, সমস্ত ক্যান্ডেল লাইট জ্বালানো হয়।
আমাদের ঠাকুরবাড়ি, দীনদয়াল বাড়ির ঠাকুরবাড়ি। রাধারমনকে বাইরে বার করা আরতি হবে, তারপর বাইরে লাইট জ্বালানো হবে, মোমবাতি, ফানুস।
পুজো শুরু হয়ে গেছে।
বেদান্ত পুষ্পে জ্ঞানায় নমঃ, বেদান্ত পুষ্পে বৈরাগ্যায় নমঃ, বেদান্ত পুষ্প ঐশ্বর্যায় নমঃ, বেদান্ত পুষ্প অধর্মায় নমঃ, বেদান্ত পুষ্প অজ্ঞানায় নমঃ, বেদান্ত পুষ্প অবৈরাগ্যায় নমঃ, বেদান্ত পুষ্প ঐশ্বর্যায় নমঃ, বেদান্ত পুষ্প অনন্তায় নমঃ, বেদান্ত পুষ্প পদ্মায় নমঃ, বেদান্ত পুষ্পে কর্ণমণ্ডলায় দ্বাদশ কলাত্মনে নমঃ, কমণ্ডলায় পঞ্চকলাত্মনে নমঃ, মন্ত্রমণ্ডলায় দশ কলাত্মনে নমঃ, বেদান্ত পুষ্পে সংসপ্তায় নমঃ, বেদান্ত পুষ্পে রঙ্গরচে নমঃ, বেদান্ত পুষ্পে তন্ত্রমসে নমঃ, বেদান্ত পুষ্পে নিরুদ্ধাত্মনে নমঃ, বেদান্ত পুষ্প অন্তরাত্মনে নমঃ, বেদান্ত পুষ্পে পরমা।
বন্ধুরা দেখো, এখানে কত সুন্দর বেলজিয়াম গ্লাস এর ঝাড় ঝাড় মতো তোমরা দেখতে পাবে। এগুলো কিন্তু কোনো ভাড়া করা না, এগুলো সম্পূর্ণ নিজস্ব আমাদের এই মন্দিরের এবং বহু পুরাতন। সে ঠাকুর যত বছরের তত বছরের, তিনশো সাড়ে তিনশো পাঁচশো বছরও হতে পারে, এক্স্যাক্টলি আমি ঠিক জানি না। এই ঠাকুরের ডিটেলস তোমরা জানতে চেয়েছো, পরের ভিডিওতে তোমাদের আমি জানাবো। এখন আমার সাথে তোমরা এই ঠাকুরকে দর্শন করো। দেখো কত সুন্দর ঝাড় লাগানো।
আপনি যদি ওই হ্যাঁ ওই
আমাদের কাউকে হাত দিতে দেয় না, কয়েকজনই শুধু ওটা
ওই প্রত্যেকটাই বেলজিয়াম পট।
জানাই যে তোমরা অন্তর থেকে ঠাকুরের কাছে যা চাইবে তারা কিন্তু অবশ্যই
যেমন স্যার এটা হচ্ছে গ্লাস নাম হচ্ছে, এটা হচ্ছে হাঁড়ি, এইগুলোকে বলা হয় হাঁড়ি। না ওই ওই লম্বাগুলো তো হাঁড়ি বলে, এগুলোকে বেলা, লম্বাগুলোকে হাঁড়ি,
লম্বাগুলোকে লম্বাগুলোকে বেলা বলে, এগুলোকে জন্য ঘিরেছে।
হ্যাঁ।
সাজে থেকে ঠাকুরকে এত সুন্দর লাগছে রাধারমণকে যে চোখ বেলাতে পারছিলাম না। আমার মনে হয় আমার মতো তোমাদেরও ঠিক একই অবস্থা হবে। তোমরা আমাকে লাইক করতে অনুরোধ করেছিলে, আমি লাইক করেছি। জানি তোমরা অনেকক্ষণ জয়েন করেছিলে। হরে কৃষ্ণ।